কয়েকদিন টানা বৃষ্টি আর যার জেরে জমিতে দাঁড়িয়েছে জল, ভাসছে পটলের জমি। এমনই চিত্র পূর্বস্থলী ২ নম্বর ব্লকের বিশ্বরম্ভা এলাকায় বিভিন্ন ক্ষেতে। পটলের জমিতে জল দাঁড়িয়ে যাওয়ায় পটল গাছ পচে যাওয়ার আশঙ্কা। একই সাথে অন্যান্য সবজির একই অবস্থা। আগামী কয়েকদিনে আবহাওয়া দপ্তরের সূত্রে আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর সেই কারণে ব্যাপক সমস্যায় রয়েছে এই এলাকার চাষিরা। এ প্রসঙ্গে স্থানীয় এলাকার এক চাষি এদিন বৃহস্পতিবার তিনি জানান, বৃষ্টির কারণে ব্যাপক সমস্যায় রয়েছি। গোড়াতে জল জমে যাওয়ার কারণে পটল গাছে ফুল আসছে না, ফুল এলে সেগুলো ঝরে যাচ্ছে। একই সাথে গাছগুলি মরে যাওয়ার আশঙ্কা রয়েছে। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
কি সবজি চাষে কি ক্ষতি হবে?
পুরোটাই ক্ষতি।
মানে কি হয়েছে সবজিতে?
এ কোনো এই পটলে যেমন ফুল টুল ফুটছে কম, আর যাও বা দু চারটে ফুটছে সেটা তো দাঁড়াচ্ছে না। তো কী হবে তাহলে? আর মাল হবে না, বাজারে বিক্রি হবে না, বেকার। আবার এই জলের জন্য এই গাছ তো কদিন বাদে মরে যাবে, খাবে কি সব?
জমিতে জল দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, প্রচুর জল।
এই জল থাকলে কি সমস্যা হবে?
গাছ মরে যাবে, যখন রোদ উঠবে কদিন বাদে মাটি যখন শুকাবে তখন মরতে লাগবে, একটা একটা করে মরতে মরতে শেষ, ফিনিশ।
ফলন কি পাচ্ছেন এখন?
ফলন এখন জলের জন্য হবে কি করে?
দাম আছে পটলের বাজারে?
এখন নেই বলে দাম আছে একটু, আগে তো 6-7 টাকায় ছিল, এখন হয়তো 20-22 টাকায় এসছে, কিন্তু গাছে তো মাল নেই।
আবারও যদি বৃষ্টি হয় তাহলে কি হবে সমস্যা?
পুরোটাই বাদ।
মানে পাওয়া যাবে না পটল?
না।
আপনার কতটা আছে পটল?
আমার বিঘে দেড়েক আছে এখানে।
এই বর্ষার সময় এই যে জল জমে থাকে, এইভাবে প্রতি বছরই সমস্যা হয় আপনাদের?
প্রতি বছর তো আছেই, বৃষ্টি হলেই জল, জল নিকাশি ব্যবস্থা ভালো নেই। সাঁকো আছে, সাঁকোর সামনে মাটি দিয়ে বুঝিয়ে রেখে দিচ্ছে, জমি করে ফেলছে, কি করবো?
এই জল নামার জায়গা নেই বলে এই সমস্যা হচ্ছে।
হুম।
কি নাম আপনার?
তাপস দাস।
করতে গেলে কেমন খরচ এক বিঘেতে?
ভালো খরচ আছে আমাদের। মা এসব কাটা মাচা করতে গেলে এক বিঘে প্রায় 25-30 হাজার টাকা খরচ আছে।
এই যে হঠাৎ করে বৃষ্টি হলো, কি সমস্যা হবে তাহলে?
সমস্যা আমাদের এখন তো মানে কিছুই হবে না, সব লতা পাতা টক তো বন্ধ হয়ে গেছে, গাছ ঝিমিয়ে যাবে, আস্তে আস্তে হলুদ হতে শুরু হয়েছে। রোদ দিলে এখন বোঝা যাবে গাছ কতটা টিকবে কতটা থাকবে।
মানে ক্ষতির আশঙ্কা করছেন?
ক্ষতিটাই বেশি।
জল জমে আছে?
জল জমে আছে, এক হাঁটু জল, জল যাওয়ার কোনো রাস্তা নেই, সব বিল খালে তো সব এখন বোঝাই জল, কোনো দিকে যাওয়ার রাস্তা নেই। এখন আমাদের যা হচ্ছে জমির জল জমিতেই মরছে।
কতটা লাগিয়েছেন পটল?
আমারও বিঘে দেড় দুয়েক আছে।
আর কি আর কোনো সবজি লাগিয়েছেন?
হ্যাঁ, সবজি আছে, পেঁপে আছে, পেঁপের জমিতেও জল।
কি আছে? এই পেঁপের জমিতে জলে কি সমস্যা?
পেঁপের জমিতে জল জমলে পেঁপের গোড়া আস্তে আস্তে শেকড়গুলো পচে যাবে, যখনই টান ধরবে তখনই পেঁপে গাছগুলো মরে যাবে।
এই নিম্নচাপের বৃষ্টি যদি আবারও হয় কি সমস্যা?
আর কোনো এই ফসল আর বাজারে যাবে না, সব নষ্ট হয়ে যাবে, আবার অন্য ফসলের সিদ্ধান্ত নিতে হবে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ দাস।